তো দেখি কি অবস্থা।
আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার আরও একটা ব্লগ দেখার জন্য। আর আমরা কিন্তু গ্রাম থেকে চলে এসেছি, যেদিন এসেছি এটা হচ্ছে ওই দিনের ভিডিও। তো বাড়ি থেকে হচ্ছে মুরগির মাংস রান্না দিয়েছে, গরুর মাংস রান্না দিয়েছে, মাছ রান্না করে দিয়েছে, আর হচ্ছে পেঁয়াজ কলি দিয়েছে, ওটা কেটে নিয়েছি, আমি তো রান্না করব। আর আমি একটু ডিম ভুনা করেছি, আর হচ্ছে পোলাও রান্না করেছি। আমার ভাইয়ের ছেলে আছে, ও হচ্ছে চলে যাবে, যার জন্য এটা রান্না করেছি। আর আগেই আমার শাশুড়ি আমাদের জন্য মাছ রান্না করেছিলেন, অন্যান্য সবজি রান্না করেছিল, ভাত রান্না করেছিল। তো ওই সব খাবার আমরা খেয়েছি। আর হচ্ছে আমার ভাইয়ের ছেলে চলে গিয়েছে। তো এরপরে হচ্ছে রাতের বেলা, মানে পরের দিন রাতের বেলা, আর আপনাদের সাথে সারাদিনে কিছু শেয়ার করিনি, যেহেতু একটু ব্যস্ত ছিলাম, ছোট ছোট কাজ ঘরের মধ্যে অনেক থাকে, সেগুলোই করেছি। আর রাতের বেলা তো খিচুড়ি বসিয়েছিলাম, সবজি খিচুড়ি, যেহেতু শীতকাল, এখন তো নানা ধরনের সবজি পাওয়া যায়, এগুলো খেতেও যেমন মজা আর তেমন কিন্তু ফ্রেশ থাকে। যেহেতু শীত থাকে, শাক সবজি সব কিছুই তাজা থাকে দীর্ঘক্ষণ। তো সবজি খিচুড়ি রান্না করে নিয়েছি। আর হচ্ছে এখন ঝাল করে ডিম ভুনা করেছি। আর আমার হাজব্যান্ডকে অফিস থেকে আসার পথে বলেছিলাম যে যেন ইলিশ মাছ নিয়ে আসে, তো স্বপ্ন থেকে ইলিশ মাছ নিয়ে এসেছে। তো আমি এখন এই ইলিশ মাছ কেটে ইলিশ মাছগুলো ফ্রাই করে নিব। ভিডিও দেখতে দেখতে যারা এই পর্যায়ে এসেছেন, যদি লাইক না করে থাকেন প্লিজ একটা লাইক করে দিবেন। আর ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। তো মাছ কেটে আমি কিন্তু ধুয়ে নিয়েছি। এরপরে এটা যেহেতু ফ্রাই করব, একটু হলুদ, মরিচ, লবণ আর ধনে গুঁড়া দিয়ে মেখে নিচ্ছি। এরপরে কিন্তু ফ্রাই করে নিব। আর আমি এই মাছটা আজকে ফ্রাই করব হচ্ছে সরিষার তেলে। আমার হাজব্যান্ডের অফিস থেকে আসতেও একটু বেশ খানিকটা রাত হয়ে গিয়েছে, নয়টার পরে এসেছে। আর মানে আমার এগুলো রেডি করতে করতে দেখা যাবে যে দশটার মতো বেজে যাবে।
হ্যাঁ, পেঁয়াজ ভাজবো।
তো গরম গরম খেয়ে নিব আমরা ইলিশ মাছ, মাংস, ডিম ভুনা, সবজি খিচুড়ি, আর সাথে তো আচার আছে, যে যেমনটা মানে যেভাবে খায় এই আর কি। মাছটা কিন্তু আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি সরিষার তেলে। তো মাছ ফ্রাই হয়ে যাওয়ার পরে এখানে আমি হচ্ছে একটু পেঁয়াজ ভেজে নিব। আমার হাজব্যান্ড, আমার ছেলে, ওরা হচ্ছে পেঁয়াজ ভাজা খেতে ভীষণ পছন্দ করে, মানে বেরেস্তা। আমি যখন পোলাও বা কোরমা কিছু রান্না করতে গেলে বেরেস্তা করে রাখি, আমার ছেলে আগেই ওইগুলা খেয়ে ফেলে, এরকম মানে ভীষণ পছন্দ। তো একটু হচ্ছে বেরেস্তা দিলাম আর কাঁচামরিচ দিয়েছিলাম কিন্তু সাথে, কারণ ইলিশ মাছের সাথে কিন্তু কাঁচামরিচ খেতে ভীষণ ভালো লাগে, মানে কাঁচামরিচের ফ্লেভারটা ভালো লাগে, এই জন্য এই যে আমি মরিচ দিয়েছি। ফাইনালি কিন্তু সব কিছু রেডি, মাছ ডিম সব রেডি। এখন শুধু টেবিলে দিয়ে দিব। আর আগের যে একটু একটু মাংস ছিল, মুরগির মাংস, গরুর মাংস, এগুলো আমি হচ্ছে গরম করে নিচ্ছি।
আর একটু লেবু পেঁয়াজ কেটেছিলাম। আর হচ্ছে আছে বালাচাও। তো এটা আর মাখাইনি আলাদা করে, এভাবেও যেহেতু খাওয়া যায়, তবে অনেক ঝাল, যারা অনেক ঝাল খেতে পছন্দ করেন তাদের জন্য ঠিক আছে। আমরা অতটা বেশি ঝাল খাই না, যার জন্য অনেক ঝাল লেগেছে আমার। একটু পেঁয়াজ দিলে দেখা যায় যে এর মধ্যে হচ্ছে ঝালটা একটু কমে যায়, তখন খেতে ভালো লাগে। তো আমরা একটু খিচুড়ির সাথেও খাচ্ছিলাম। আর শীতের দিনে মজা করে সবজি খিচুড়ি খেতে খেতেই কিন্তু আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। আল্লাহ হাফেজ।